হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। দেখো আমরা তিনজন মিলে একটা পার্কে যাচ্ছি। এই বাড়ি থেকে সিঁড়ি থেকে নামলাম, নেমে রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি। তারপর একটা টোটো ধরবো, টোটো করে যাবো, সেটা দেখালাম না। তারপরে যে সোজা পার্কে চলে এসেছি, পার্কের থেকে ঢুকছি আমরা। পার্কটা খুব সুন্দর ছিল পরিবেশটা, চারিদিকে সবুজ গাছপালা ছিল, বসার জায়গা ছিল, অনেক কিছু ছিল। পার্কটার নাম ছিল অরবিন্দ পার্ক। অনেকে খেলছিল, মাঠে লোকজন বসেছিল, অনেকে সব, অনেক বাচ্চা কাচ্চা সবাই ছিল। আমরাও তিনজনে, আমি, টিয়া আর আমার ছেলে তিনজনে মিলে আমরা গেছিলাম। আমরা খুব মজা করলাম পার্কটায়। দুদিন আগে গেছিলাম পার্কটাতে। আমি টাইম পাইনি বললে এডিট করতে পারিনি, ভয়েসটা পরে দিচ্ছি। আজকে দিচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে ভয়েস দিচ্ছি আমি। রবিবারে গিয়েছিলাম পার্কে। পার্কটা এত সুন্দর লাগছিল। দেখো এই পুকুরটার মধ্যে একটু এখানটাতে মাছ ছিল, মাছটা দেখা যাচ্ছিল না কিন্তু মাছ ছিল।
তুই একটুখানি জল হাতটা থেকে দেখ।
ওই দূরে দেখো হাতটা থেকে একটু জল পড়ছিল ঝর্ণার মতো। এখানে দেখা যাচ্ছে এখানে পদ্ম গাছ আছে, জল পদ্ম। দেখো একটা পদ্ম ফুল দেখা যাচ্ছে গোলাপি রঙের। এই দেখো বড় করে দেখিয়ে দিলাম স্ক্রিনটা। পদ্ম ফুল খুব ভালো লাগছিল দেখতে। এই দেখো এখানটা ছোটা ভীমের মূর্তি বানিয়েছে, এখানটা চুটকি। এখানে অত অনেক লোক মাঠে বসেছিল, সব বাচ্চারা খেলাধুলা করছিল আর বড়রা মাঠে বসে গল্প করছিল।
খুঁজে পাচ্ছিলি না?
আমি এই প্রথম গিয়েছিলাম পার্কটাতে, আমার খুব ভালো লেগেছে। একটা হাতি এখানে ওপর থেকে সেই নকল ঘাস দিয়ে তৈরি করা হাতিটা খুব সুন্দর দেখতে লাগছিল। ওখানে দাঁড়িয়ে আমরা কত ফটোও তুলেছিলাম।
ফটো তুলে দেবো। কে তাকা,
এখানে টিয়া আর আমার ছেলে দুজনে মিলে একটুখানি ঢেকি চড়ে নিল, ওরা খুব মজা করছিল। আমার ছেলে দোলনা চড়ছে।
এদিকে তাকা।
দেখো এই হাতটা থেকে জল পড়ছিল, যখন একটু লাইটিংটা জ্বালিয়েছি সন্ধ্যা হয়ে যাওয়ার পরে জল পড়ছিল, খুব সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল দেখতে। এখানে দেখো হরিণ মাটি দিয়ে তৈরি করা, এই হরিণগুলো মাটি বা সিমেন্ট দিয়ে হয়তো তৈরি করা, পুরো এরকম বানানো, খুব ভালো লাগছিল দেখতে। এই দেখো এখানে আবার আমি একটুখানি হাঁটছিলাম, এই জায়গাটুকু একটুখানি সিনেমাটিক শট হবে আবার তৈরি করা হয়েছিল। আমি হেঁটে যাচ্ছিলাম এখানটা, তখন টিয়া ক্যামেরাটা করে দিয়েছিল এই সময়টা, এডিটটাও টিয়া করে দিয়েছিল। এখানে টিয়া আর আমার ছেলে দুজনে মিলে দোলনা চড়ছিল, আমিও দোলনা চড়েছিলাম সেই।